সব রকমের ফোনের গ্লাস আপনার কাছে পাওয়া যাবে, সব হোলসেল দাদা।
অল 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 পেয়ে যাবেন আপনি। সব সব অল অল।
তো দাদা আপনার স্টার্টিং প্রাইস কি আছে দাদা? এটার দাম পড়বে সেভেন, মানে সাত টাকা।
হ্যাঁ, seven, only seven rupees, seven rupees থেকে স্টার্ট আছে।
আচ্ছা,
ইলেভেন ডি গ্লাস বলে, মানে স্টার্টিং প্রাইসটা আছে বারো টাকা করে। UV গ্লাস মানে এই যে কার্ভ গ্লাস হয়, টাকা করে আরম্ভ হয়ে যাবে।
আচ্ছা, মানে সিক্স জিরো।
Six zero.
ও
এটা ষাট টাকা, এটা সত্তর টাকা, এটা নব্বই টাকা। এটা আইফোনের গ্লাস আছে, অল মডেল অফ আইফোন পেয়ে যাবে। চল্লিশ টাকা করে আরম্ভ হয়।
হ্যাঁ,
Clear glass with diamond cut আশি টাকা দিয়ে আরম্ভ হয়। এটা আইফোনের ভ্যারাইটি, এবং একদম প্রিমিয়াম গ্লাস, টাকা দিয়ে আরম্ভ হয়ে যাবে। বাইরে এটা আপনি দুশো তিনশো টাকা এরকমই মানে লাগাই।
তিনশো।
এখানে লেখা আছে প্রাইভেসি।
হুম,
বাট যদি আপনি চ্যাটিং করছেন তো আশেপাশের লোকরা অনেক লোক দেখে না, আমাদের তাকালে কোনো আপনি দেখতে পারেন পাশে কোনো।
আশেপাশে কোনো দেখতে পাবে।
এর দাম মাত্র ষাট টাকা পঞ্চাশ টাকা দিয়ে আরম্ভ। এটা ম্যাজিক গ্লাস বলে। এই গ্লাসটা অনলাইনে নশো, সাড়ে নশো, বারোশো, পনেরোশো টাকা দিয়ে এটা মানে বিক্রি হয়। আপনি মাত্র দেড়শো টাকা।
ট্যাবের গ্লাসের স্টার্টিং প্রাইস কি হয় আপনার কাছে?
এটা এটা স্ক্রিন মানে মুছার জন্য ষাট টাকা না প্যাকেট, এক প্যাকেট ষাট টাকা করে, এক প্যাকেটে দশ পিস থাকে।
ষাট টাকা কি পিস? প্যাকেট, এক প্যাকেট কটা থাকে?
ক্যামেরা গ্লাসটা পঁচিশ টাকা দিয়ে আরম্ভ আছে। প্রাইভেসি গ্লাস আছে, বুঝলেন।
ওকে।
এটা ম্যাট গ্লাস, এটা দুটোই সেম দাম, দেড়শো টাকা করে দাম। এটা বাইরে পাঁচশো, ছশো, আটশো টাকা, ও মলে লাগালে হাজার বারোশো টাকাও লাগালে। এটা এজি ম্যাট গ্লাস পার্টিকুলারলি এটা যে আছে, এটা গেমিং জন্য, পাবজির জন্য এটা ইউজ।
হুম
মাত্র চল্লিশ টাকা দিয়ে মেশিন আছে, আপনি ব্যাক স্ক্রিন কাটতে পারেন। এর পুরো হোল বডি, হোল বডি আপনি এর মধ্যে পেয়ে যাবেন।
হুম
এটা বাস এটা এটা এরকম করে রিমুভ করুন।
হুম। দাদা আপনার দোকানের নাম আমার বন্ধুদের বলবেন প্রথমেই।
আমার দোকানের নাম আছে দাদা Cotech.
আচ্ছা, ওকে দাদা।
Cotech আছে, ওয়ার্ক ফর Quality করে কাজ হয়। আমার পুরো টেম্পার গ্লাসের পুরো অল ওভার, মানে all kind of temper glass আছে আমার।
আচ্ছা আচ্ছা, মানে সব রকমের ফোনের গ্লাস আপনার কাছে পাওয়া যাবে।
অল অল মানে পঞ্চাশ হাজার যত বি হোক, অল মানে আপনি অল পেয়ে যাবেন।
হ্যাঁ, সব হোলসেল দাদা।
সব সব অল অল।
আচ্ছা, তো দাদা আপনার স্টার্টিং প্রাইস কি আছে দাদা?
স্টার্টিং প্রাইস আমার আছে সাত টাকা করে আছে, সাত টাকা দিয়ে আরম্ভ হয়ে যায়।
দেখাবেন দাদা। হুম,
এরকম এটা নর্মাল গ্লাস হয়, এরকম এটা নিয়ে নিন আপনি।
আচ্ছা, এটার দাম পড়বে সেভেন, মানে সাত টাকা।
হ্যাঁ, seven, only seven rupees, seven rupees থেকে স্টার্ট আছে এটা।
আচ্ছা,
এই দেখুন, এই নর্মাল গ্লাস হয়,
হ্যাঁ, ওকে দাদা,
হুম, সেভেন টাকা দিয়ে মানে এটা আরম্ভ, বুঝলেন।
শুরু হচ্ছে গ্লাসের।
হ্যাঁ, এটা সাত টাকা দিয়ে শুরু হয়ে যাবে। এবার আপনাকে আমি দেখাচ্ছি আপনাকে, হুম, অনেক ভ্যারাইটি হয়।
ওকে দাদা।
এটা ইলেভেন ডি গ্লাস বলে।
আচ্ছা, মানে যারা কাজ করে এই নিয়ে তারা জানে, তাই তো?
হুম,
ইলেভেন ডি গ্লাস। আচ্ছা, এটা
এটা মানে স্টার্টিং প্রাইসটা আছে বারো টাকা করে, বারো টাকা।
বারো টাকা করে। ওকে,
এটা বলে সুপার এক্স গ্লাস বলে,
Super X plus.
Super X glass.
Quality কি আস্তে আস্তে ভালো হতে শুরু হচ্ছে কি এবার?
হ্যাঁ ভালো ভালো এটা এই একদম প্রিমিয়াম গ্লাস আছে, এটা ওজি গ্লাস বলে এটা, সুপার এক্স।
ওকে, কি দাম আছে দাদা এটা?
এটা আপনি এখন আঠেরো টাকা পে করে পেয়ে যাবেন, আঠেরো টাকা।
আঠেরো টাকায়। ওকে দাদা।
আরও আপনাকে দেখাচ্ছি আমি আপনাকে।
তো দাদা আমাকে একটা জিনিস জন্য, আমার বন্ধুরা যদি আপনার কাছে মাল নিতে আসে তো মিনিমাম কত টাকা মাল নিতে হবে, এরকম কোনো ক্রাইটেরিয়া আছে?
এটা কোনো কিছু নেই, আপনি পাঁচশো টাকা, হাজার টাকা, দু হাজার টাকাও নিতে পারেন।
আচ্ছা, কেউ যদি বাইরে নিতে চায় তার জন্য বাইরেও আপনি পাঠাতে পারবেন ট্রান্সপোর্ট কুরিয়ারে?
হ্যাঁ, আপনি আপনি অর্ডার আমার হোয়াটসঅ্যাপ নম্বর দিয়ে দেবো, ওখানে আপনি মেসেজ করে দিন। মেসেজ করার পরে যা বি অর্ডার থাকবে সেটা আপনি আমি আপনি যা অ্যাড্রেস দেবেন ওখানে আপনি পেমেন্ট করবেন।
হুম। ওকে দাদা।
আমি আমি আপনাকে আরও দেখে দিচ্ছি গ্লাসটা।
হুম।
UV গ্লাস হয় এটা, UV গ্লাস মানে এই যে কার্ভ গ্লাস হয়, কার্ভ মোবাইলের তার গ্লাস এটা, বুঝলেন?
আচ্ছা আচ্ছা। হুম হুম হুম।
এই দেখুন, এই একটা হয়ে গেল। এটা এটা আপনার মানে স্টার্টিংটা ষাট টাকা করে আরম্ভ হয়ে যাবে, Six zero.
কি দাম আছে দাদা এর? মানে six zero. ওকে।
এটা আপনার সত্তর টাকা করে আরম্ভ হয়ে যাবে।
এগুলো বাইরে কীরকম বিক্রি হয় দাদা?
বাইরে এটা মিনিমাম দুশো আড়াইশো টাকা লাগাবে।
ওকে।
এই যেমন
আর আপনার কাছে আসলে কি এরকম বান্ডিলই নিতে হবে দাদা?
না না কোনো বান্ডেল কোনো এ নেই, হ্যাঁ যেরকম আপনার যেরকম ইচ্ছা সেরকম আপনি নিতে পারেন, কোনো মানে কন্ডিশন নেই।
বক্স? আচ্ছা, উনি ওনার মতো নিতে পারে। ওকে দাদা।
দেখুন এটা এটা UV গ্লাসই আছে, এর এর ভ্যারাইটি আছে, এই তিনটে আপনি একসঙ্গে নিলেন।
এটা কি রয়েছে দাদা? হ্যাঁ।
এটা
এটার কি দাম আছে?
এটা ষাট টাকা, এটা সত্তর টাকা, এটা নব্বই টাকা।
নব্বই টাকা। ওকে দাদা।
ঠিক আছে, আমি আর দেখাচ্ছি। এবারে আমি আইফোনের মধ্যেও দেখাচ্ছি, একদম প্রিমিয়াম গ্লাস।
হ্যাঁ।
এটা আইফোনের গ্লাস আছে, এই দেখুন,
ওকে।
এটা iPhone all model of iPhone পেয়ে যাবেন এটা।
আচ্ছা, কি দাম আছে দাদা গ্লাসের?
এটা আপনি চল্লিশ টাকা করে আরম্ভ হয়ে যায়, এটা প্রিমিয়াম গ্লাস হয়ে গেল। আমি আরও দেখাচ্ছি আপনাকে,
ওকে দাদা। হুম।
দেখুন এই গ্লাস যে আছে এটা আছে আপনার diamond কাট বলে, দেখুন এখানে diamond কাট করে আছে, এটা clear glass with diamond cut, বুঝলেন?
হ্যাঁ। ওকে দাদা।
দেখুন,
হ্যাঁ, এটা কি লাগানোর পরে ফোনের সাইডেও কি এরকম ডায়মন্ডের একটা ফিল থাকবে?
হ্যাঁ এই তো এখানে কাটিং করা আছে diamond, পুরো diamond কাট, পুরো diamond কাট আছে এখানে, দেখুন দেখুন,
আচ্ছা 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 আচ্ছা, এর উপরে গ্লাসেই কাটিং করা আছে। ওকে ওকে ওকে। কি দাম আছে দাদা এটার?
বুঝলেন? এটা আশি টাকা দিয়ে আরম্ভ হয়ে যায়।
আশি টাকা থেকে। ওকে দাদা।
এটাও আইফোনের জন্য আছে, এই দেখুন, এটা ফ্লেয়ার গ্লাস বলে,
আচ্ছা। হুম।
এটাও আইফোনের ভ্যারাইটি, একদম প্রিমিয়াম গ্লাস এটা।
আচ্ছা, কি দাম আছে দাদা এটা?
এটা ষাট টাকা দিয়ে আরম্ভ হয়ে যাবে।
বাইরে কি দাম আছে রিটেলে?
বাইরে এটা আপনি দুশো তিনশো টাকা এরকমই মানে লাগাই, বুঝলেন?
তিনশো। ওকে দাদা।
এই গ্লাসটা প্রাইভেসি গ্লাস বলে, এটা প্রাইভেসি গ্লাস।
আচ্ছা।
এই প্রাইভেসি গ্লাস দেখুন এখানে লেখা আছে প্রাইভেসি গ্লাস।
হুম
এটা কি আছে আপনি কি আছে এমনি আপনি মোবাইলে চ্যাটিং করছেন, তো যে অনেক লোক কি আছে আপনি যেমনি মেট্রোতে আপনি চলছেন, মেট্রোতে আপনি চ্যাটিং করছেন, তো আশেপাশের লোকরা অনেক লোক দেখে না, দেখায় মানে একটু মানে তাকায় এদিকে, মানে এর মধ্যে তাকালে কোনো আপনি দেখতে পারেন।
হুম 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 একদমই তাই।
যেমনি আমি এরকম করে মানে চ্যাটিং করছি বা কিছু করছি, এটা শুধু আমি দেখতে পারবো, পাশে কোনো দিকই দেখতে পারবো না।
হ্যাঁ, আশেপাশে কোনো দেখতে হবে। আচ্ছা, এরকমও হয় দাদা?
এরকমই গ্লাস ওটা।
আচ্ছা
এরকম আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি, এদিকে এই এরকম করে এমনি আমি, এটা প্রাইভেসি গ্লাস আছে, বুঝলেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এটা শুধু আপনিই দেখতে পারবেন, মানে যার মোবাইলে যে টাইপিং করছে বা চ্যাটিং করছে না, এটা আপনি সব ফোনই পাবেন এখন।
এটা কি সব ফোনের জন্য না অনলি ফর অ্যাপেল?
আগে এর মধ্যে আসতো শুধু আই আইফোনের জন্য আসতো, এখন অ্যান্ড্রয়েড অল মডেলই আসছে এখন।
আচ্ছা, কি দাম আছে দাদা?
এর দাম মাত্র ষাট টাকা পঞ্চাশ টাকা দিয়ে আরম্ভ হয়ে যায়। এর মধ্যে মানে Quality ভ্যারাইটি হয়, তো মানে পঞ্চাশ টাকা ষাট টাকা দিয়ে আরম্ভ।
ওকে দাদা।
আরও আপনাকে আমি গ্লাস দেখাচ্ছি, এই একটা গ্লাস আছে এরকম, এটা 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 ম্যাজিক গ্লাস বলে এটাকে, ম্যাজিক গ্লাস।
আচ্ছা, লেখাই আছে ম্যাজিক গ্লাস।
হ্যাঁ, এটা ম্যাজিক গ্লাস, এটা শুধু আইফোনের জন্য হয়, অনলি অনলি ফর মানে অনলি ফর iPhone.
আচ্ছা দাদা, ওকে।
এই গ্লাসটা অনলাইনে নশো, সাড়ে নশো, বারোশো, পনেরোশো টাকা দিয়ে এটা মানে বিক্রি হয়। এটা আপনি মানে হোলসেল দোকান দিয়ে নেবেন, মানে আমার দোকান দিয়ে নেবেন, তাহলে আপনি মাত্র দেড়শো টাকা নেবেন, দেড়শো টাকা।
হুম, দেড়শো টাকা মাত্র।
এটা আপনি এমনি অনলাইনে বি আপনি বিক্রি করতে পারেন, ফ্লিপকার্ট, অ্যামাজন বা আদার কোনো প্ল্যাটফর্মে বিক্রি করতে পারেন।
আচ্ছা। হুম।
এটা মিনিমাম নশো, হাজার, বারোশো, পনেরোশো টাকা অনলাইনের প্রাইস আছে, বুঝলেন?
আচ্ছা, ওকে দাদা।
এরকম। আরও আপনার একটা জিনিস দেখিয়ে দিচ্ছি,
হুম। আচ্ছা, ট্যাবেরও গ্লাস রয়েছে।
গ্লাস পাবেন দেখুন, এটা ট্যাপ, এটা নব্বই টাকা মাত্র দাম আছে, নব্বই টাকা, নব্বই টাকা দেবে।
ট্যাবের গ্লাসের স্টার্টিং প্রাইস কি হয় আপনার কাছে? আচ্ছা, মানে শুরু কত টাকা দিয়ে হয় ট্যাবের গ্লাসে? নব্বই টাকা দিয়ে। ওকে দাদা,
এবার ট্যাপ গ্লাস, বুঝলেন, All variety all model পাবেন আমার কাছে।
okay। হ্যাঁ হ্যাঁ।
দেখুন এটা গ্লাস স্ক্রিন, মানে স্ক্রিন পরিষ্কার করার জন্য পাওয়া যায় এটা, এটা আছে।
হুম
তারপরে আপনি এই দেখুন এই কাপড়গুলো থাকে, এটা স্ক্রিন মানে মোছার জন্যে, এইসব এইসব এই ষাট টাকা করে দাম আছে দুটোই, এই ষাট টাকা, এটা ষাট টাকা, ষাট টাকা না প্যাকেট, এক প্যাকেট ষাট টাকা করে, এক প্যাকেটে দশ পিস থাকে, বুঝলেন তো।
হুম হুম। কি দাম আছে দাদা এই বোতলের আগে একটু বলুন? ষাট টাকা। এটাও ষাট টাকা। ষাট টাকা কি পিস? প্যাকেট? এক প্যাকেট কটা থাকে? দশ পিস থাকে। ওকে দাদা।
আপনি আমার কাছে দেখুন ডায়মন্ডের ক্যামেরা গ্লাসই পাবেন, এই ক্যামেরা গ্লাস আছে, এই ক্যামেরা গ্লাসটা এটা আইফোনের ক্যামেরা গ্লাস, এটা আপনি সব জায়গায় পাবেন না,
হুম। আচ্ছা,
বুঝলেন তো। এটা সব জায়গায় সব জায়গায় মানে রাখে না, আর আমাদের মানে পুরো মাল্টিপারপাস যে আছে এই জন্য আমার কাছে পাবেন।
ওকে ওকে। হুম। কি দাম আছে দাদা এগুলোর?
এটা মাত্র পঁচিশ টাকা দিয়ে আরম্ভ আছে,
পঁচিশ টাকা থেকে শুরু। বাইরে কি দামে বিক্রি হয় দাদা এগুলো?
বাইরে এটা দুশো তিনশো টাকার প্রাইস আছে।
ওকে, এগুলো কি নর্মাল ফোনেরও পাওয়া যায় দাদা?
হ্যাঁ, নর্মালও পেয়ে পাবেন, আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি ওটা।
হুম হুম।
ঠিক আছে, আমি আপনার একটা নর্মাল যে এটা অ্যান্ড্রয়েড মডেল আছে, অ্যান্ড্রয়েড, হ্যাঁ দেখুন এর মধ্যে লেখা আছে দেখুন, এটা Realme twelve pro plus model, এখন নতুন মাল আছে।
অ্যান্ড্রয়েডের জন্য।
এর মধ্যে আপনি সব মডেলই পাবেন।
আচ্ছা।
এটা আইফোন এটা ক্যামেরা গ্লাস, এটা আপনি ক্যামেরা গ্লাস বলে ক্যামেরা প্রোটেকশনের জন্য এটা লাগাবো যায়। এর মধ্যে অল মডেল, অল মডেল পাবেন আপনি, সব মডেল, অল মডেল।
আচ্ছা, সব রকমের পেয়ে যাবে। কি দাম আছে শুরু হয়?
এটা মাত্র পঁচিশ টাকা তিরিশ টাকা দিয়ে আরম্ভ আছে।
আচ্ছা, ওকে দাদা।
দেখুন এটা UV ল্যাম্প আছে, এটা আমি আপনাকে খুলে দেখাচ্ছি, বুঝলেন।
আচ্ছা, ওকে।
দেখুন এটা UV যে গ্লাসটা লাগা যায় তার তার জন্য এটা মানে ইউজ হয়, বুঝলেন তো।
হুম, আচ্ছা,
এখানে যে এলইডি লাগা আছে, এটা UV এলইডি আছে।
এটা কি জ্বালানো যাবে দাদা?
না, জ্বালানোটা এখন মুশকিল আছে।
ওকে ওকে ওকে, ঠিক আছে।
এটা মানে এ পুরো ওকে টেস্টেড হবে, কোনো প্রবলেম নেই। এরকম এটা একশো টাকা দাম আছে, মাত্র একশো টাকা দাম।
আচ্ছা, কি দাম আছে দাদা? একশো টাকা। ওকে।
এই যে আছে, এই আপনার UV যে কার্ভ ডিসপ্লে গ্লাস হয়, তার মধ্যে এটা ম্যাট গ্লাস আছে, ম্যাট ফিনিশটা।
হুম, আচ্ছা, ম্যাট ফিনিশ।
আর এই আছে একটা, এটা আপনি, এটা প্রাইভেসি ম্যাট।
হুম,
এই দেখুন এখানে লেখা আছে প্রাইভেসি।
ওকে।
যত দিন যেমনি এখন আছে এস টোয়েন্টি থ্রি আলট্রা, তার মধ্যে বা কোনো বি মডেলে আপনি যে হয় কার্ভ ডিসপ্লে আছে, তার মধ্যে এটা প্রাইভেসি গ্লাস আছে, বুঝলেন।
হুম, ওকে।
এটা ম্যাট গ্লাস, বুঝলেন।
আচ্ছা, কি দাম আছে দাদা?
এটা দুটোই সেম দাম, দেড়শো টাকা করে দাম আছে, বুঝলেন।
ওকে দাদা,
এটা বাইরে পাঁচশো ছশো আটশো টাকা, ও মলে লাগালে হাজার বারোশো টাকাও লাগানো যায়, বুঝলেন।
ওকে দাদা, বলিয়ে দাদা।
এই যে আছে এটা, এটা এজি ম্যাট গ্লাস, এটা যে ম্যাট ফিনিশ গ্লাস আছে, বুঝলেন। এটা আপনি অ্যান্ড্রয়েডে বা আইফোনে সবই মডেলই পাবেন।
আচ্ছা,
এ আমি দেখিয়ে দিচ্ছি এটা আপনাকে।
হুম,
এই দেখুন, দেখুন এটা এজি ম্যাট গ্লাস, এটা ম্যাট ফিনিশ হয়।
ওয়াও।
এটা মানে পার্টিকুলারলি এটা যে আছে, এটা গেমিং জন্য, পাবজির জন্য এটা ইউজ হয়, বুঝলেন।
হুম, ওকে দাদা,
আর এই ফিনিশিংটাই আলাদা, বুঝলেন।
কি দাম আছে দাদা এটার?
এই মাত্র চল্লিশ টাকা দিয়ে আরম্ভ হচ্ছে, দুশো তিনশো চারশো টাকা আপনি বাইরে এটা লাগাতে পারেন।
চল্লিশ টাকা। ওকে দাদা।
এই মেশিন আছে, বুঝলেন, এই মেশিনটা যে আছে এটা আপনি back screen, back screen machine বলেন, এটা আপনি ব্যাক স্ক্রিন কাটতে পারেন।
আচ্ছা আচ্ছা,
দেখুন এটা ব্যাক স্ক্রিনের এই আপনার ফিল্ম আছে, ফিল্ম থেকে আপনি, আমি আপনার মেশিন দেখেছি এই জিনিসটা, এটা ব্যাক স্ক্রিন আছে এটা, বুঝলেন।
হুম, আচ্ছা,
এই ব্যাক স্ক্রিনের মেশিন, এই মেশিন যে আছে, মেশিন থেকে আপনি অনেক মডেল জিনিস, অনেক জিনিসই কাটতে পারেন।
হুম
দেখুন এখানে আপনি একটু ফোকাস করবেন, দেখুন এই আমি ওই করলাম, হোম পেজে গিয়ে দেখুন এই মোবাইল আছে, ট্যাবলেট আছে, ওয়াচ আছে, হেডফোন আছে, এটা আপনার ক্যামেরা, ডিএসএলআর আছে, গেম মেশিন আছে, কার কারের যে এ থাকে স্কুটি থাকে ও, তারপরে ওয়াকি টকি আছে, কার্ড আছে, কম্পিউটার আছে, ই সিগারেট আছে, ফোন রিপেয়ার আছে, স্ক্যানার আছে।
হুম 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 হুম। এগুলো এগুলো কি হয় দাদা?
এটা আপনি মানে স্ক্রিন যেমনি ব্যাক স্ক্রিন লাগা লাগাবো যায় না,
আচ্ছা আচ্ছা, ব্যাক স্ক্রিন প্রিন্ট হয়ে যাবে।
না এটা এটা প্রিন্ট বি হবে, আর আপনি এই মেশিন থেকে কাটতেও পারেন, বুঝলেন।
আচ্ছা,
দেখুন এত জিনিসের মধ্যে আপনি কাটতে পারেন, বুঝলেন, অনেক জিনিস আছে এর মধ্যে।
হুম। তো আপনার কাছে কি কেউ?
আর যেমনি আমি এই মোবাইলে ক্লিক করলাম, পুরো ওয়ার্ল্ডের যত মোবাইলের কোম্পানি আছে, পুরো মোবাইলের কোম্পানি এর মধ্যে ভর্তি আছে, বুঝলেন।
হুম, আচ্ছা,
টোটাল কোনোটাই বাদ যাবে না। যেমনি আমি দেখুন টোটাল কোম্পানি। যেমনি আপনাকে আমি ক্যামেরা ক্যামেরায় গেলাম, বুঝলেন? এই দেখুন এর মধ্যে ক্যামেরা ইনস্টা সিক্সটি আপনি জানেন, এটা ডিজিআই, রেডমি, সোনি, গোপ্রো।
হুম হুম
দেখুন এখন যেমনি অনেক লোক ব্লগাররা যে আছে, দেখুন এখন Hero twelve, Hero eleven, Max যে এখন আর বেরিয়েছে, হিরো নাইন, মানে অল মডেলই আপনি এর মধ্যে পাবেন, বুঝলেন?
হুম হুম হুম
যেমনি আমি হিরো টুয়েলভে ক্লিক করলাম, দেখুন এর পুরো হোল বডি হোল বডি আপনি এর মধ্যে পেয়ে যাবেন।
হুম
যেমনি এখানে ক্লিক করলাম, ক্লিক করার পর এখানে আমি এই পেপারটা এই দেখুন এরকম এটা পেপারটা ইনসার্ট করতে হয়।
হুম
ইনসার্ট করার পরে ওখানে স্টার্ট কাটিং করতে হয়।
আচ্ছা,
স্টার্ট কাটিং করলে এটা কেটে যাবে, বুঝলেন?
ওকে।
এই যে কেটে গেল না, এটা বাস এটা এটা এরকম করে রিমুভ করুন, রিমুভ করে এর মধ্যে আপনি ইনস্টল করতে পারেন, খুব ইজি।
হুম, ওকে দাদা, এগুলো কি আপনার কাছে কি এসে কেউ মানে করতে চাইলে আপনি কি করে দিতে পারবেন এগুলো?
হ্যাঁ নিশ্চয়ই করে দিতে পারবো।
আচ্ছা, এগুলোর কিরকম কি রয়েছে?
তারপরে এই যে আমরা এর মেশিনও বিক্রি করি, হোলসেলই করি। তারপরে এই যা আছে আপনার স্ক্রিন এ আছে, ফিল্ম আছে, এটা স্ক্রিন ফিল্মও মানে সেল আছে, বুঝলেন?
আচ্ছা, হুম হুম কি দাম আছে দাদা এটা?
এটা মাত্র পঁচিশ টাকা করে দাম আছে। এটা আপনি মেশিন থেকে কেটে আপনি একশো টাকা, দেড়শো টাকা, দুশো টাকা, মানে যেরকম মার্কেট যেরকম প্লেস আছে সেরকম আপনি মানে রেট আছে, বুঝলেন?
আচ্ছা, সেটাই বিক্রি করতে পারবে। ওকে দাদা, আর এই মেশিনের কি দাম আছে?
মেশিনের আপনি এখানে আপনি তিরিশ হাজার টাকা মেশিন রেট আছে।
আচ্ছা, মেশিনের কোনো গ্যারেন্টি আছে দাদা?
হ্যাঁ, এক বছরের গ্যারান্টি থাকবে।
এক বছরের গ্যারেন্টি। ওকে দাদা, যদি আমার বন্ধুরা কন্ট্যাক্ট করে আপনি যতটা পারবেন গাইড করে দেবেন দাদা।
নিশ্চয়ই নিশ্চয়ই।
তো দাদা, আমাদের বন্ধুরা যদি আপনার কাছে আসতে চায় তো কিভাবে আসবে একটু বলে দিন এই জায়গাটায়।
আপনি এখানে এই এই মার্কেটে ফ্যান্সি মার্কেট নাম আছে, ফ্যান্সি মার্কেটে আপনি শিয়ালদা থেকে আসতে পারেন, হাওড়া থেকে আসতে পারেন, বা আপনি বাস থেকে আসেন, বাস থেকে এখানে এসে আপনি khidhirpur একদম মানে পপুলার নেম আছে, khidhirpur আপনি ফ্যান্সি মার্কেটে নামবেন।
আচ্ছা, হুম,
ফ্যান্সি মার্কেটে নেমে আপনি আমার এই আপনাকে আমি কার্ড রেখে দিচ্ছি, আমার দোকানের অ্যাড্রেসটা আছে, এটা Cotech, Cotech work for quality, বুঝলেন?
ওকে
এই আমার অ্যাড্রেস আছে এরকম।
ওকে দাদা,
এটা আপনার আমার মার্কেটের নাম আছে PD প্লাজা, ঠিক আছে?
আপনি আমাকে কার্ডটা দিয়ে দেবেন, বাকি আমি ডেসক্রিপশন বক্সে সব ডিটেলস দিয়ে দেবো। আর আপনাকে ফোন করলে আপনি পুরো কন্ট্যাক্ট করলে আপনি পুরো ডিটেলস গাইড করে দেবেন।
ফোন করলে বা আপনি হোয়াটসঅ্যাপ করে দিন, হোয়াটসঅ্যাপ করে দেয় আমি কোরিয়ার লাগিয়ে দিই, বুঝলেন?
ওকে, আচ্ছা দাদা, আমাকে একটা জিনিস বলুন, ভিডিও কলের সুবিধা আছে? ভিডিও কলে দেখে কালেকশন নিতে পারবে দাদা?
হ্যাঁ নিশ্চয়ই নিশ্চয়ই, আপনি ভিডিও কল করুন, এই নাম্বার আমার নাম্বার আছে, এই নাম্বারটা আপনি ভিডিও কলিং করতে পারেন, করে আপনি আমাকে জিজ্ঞেস করতে পারেন বা কোনো মডেল কোনো অ্যাডভাইস আমি মানে কমপ্লিটলি অ্যাডভাইস করে দেবো।
এগুলো আপনি করুন। ওকে দাদা, ওকে, thank you দাদা আপনার এই সময় দেওয়ার জন্য, ধন্যবাদ দাদা।
ওকে, thank you দাদা।